গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ঝলমল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, দেশে এবং দেশের বাইরে, তারা সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বেজেছে সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমার এই ব্লগটা শুরু। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেছি কত ভোরে। আমি এখন ভোরবেলাতেই উঠি, তো আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো মেয়ের পরীক্ষা থাকলেও ভোরের বেলাতে উঠি, আর না থাকলেও সে ভোরবেলাতেই উঠি। তো আমার এটা ছোটো থেকে অভ্যাস। আমরা যখন পড়াশোনা করতাম ছোটোবেলাতে, তো তখন থেকে আমরা ভোর আমার ভোরবেলা ওঠার একটা অভ্যাস, সেইটাকেই উঠি। এখনও উঠি, শ্বশুর বাড়িতে এসেছি সেখানেও উঠি। তো মেয়ের আবার সামনে পরীক্ষা আসছে, তো ওকে ওকে মেয়েকে এই পরীক্ষা সামনে আসছে বলেই ভোরবেলাতে উঠাচ্ছি, কিন্তু আমি কিন্তু ভোরবেলাতেই উঠি। তো উঠে ওই ওর কাছে এক ঘন্টা বসে আমাকে সময় দিতে হয়, সেই জন্যেই আমার কাজগুলো দেরি হয়ে যায় করতে। আর এমনি আমি ভোরবেলা উঠে যখন করি, তখন মেয়ে যখন ঘুমিয়ে থাকে তাহলে আমার কাজে কোনো দেরি আর হয় না, ঠিক টাইমের মধ্যে আমি কাজগুলো করে নিতে পারি। তো কী করবো বলো বন্ধুরা, এটা তো করতে হবে। যখন মা হয়েছে তো মায়ের দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করতে হবে। তো তোমরা সবাই তো জানো, সবাই মা, হ্যাঁ, যারা তারা ভালোভাবেই বুঝবে। তো পৃথিবী যেমন মা ডাকটা খুব মিষ্টি মিষ্টি মধুর, শুনতে ভালো লাগে, কিন্তু দায়িত্ব খুব বেশি, অনেক বেশি। বাবা থেকে মায়ের দায়িত্ব খুব বেশি, তাই না? তো দেখো বন্ধুরা, এই দেখো আমার এখানটা পরিবেশটা কেমন লাগছে বলো তো। আর আকাশটা খুব সুন্দর এখন লাগছে, ঝলমল করছে, কেননা একটু পরেই রোদ উঠে যাবে। তো আর এদিকে এখন বৃষ্টির জন্য গাছগুলোতে এত সবুজ, এত সবুজ না, আমার খুব সুন্দর লাগে এরকম সবুজ থাকলে পরিবেশটা। তো আমার ছাদের পরিবেশটা তোমাদেরকে দেখানো হয়নি, যদি সময় হয় কোনোদিন তাহলে দেখাবো। আর এখানটাতে এত ভালো লাগে আমার, এখানে ভিডিও বলো, ব্লগ বলো, সব কিছু বানাতে খুব ভালো লাগে। তো এরকম সবুজ থাকবে, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশটা, তাহলে খুব সুন্দর ভালো লাগে। তো আমরা যেহেতু নারী, নারী মা, হ্যাঁ বলতে পারো নারী, নারীটা সম্পূর্ণ হয় কী করে, মা হলে সে নারী, নারীত্ব সম্পূর্ণ হয়, তাই না? তো মেয়েকে এদিকে দেখো ঘুম থেকে উঠে উঠাচ্ছি, কিন্তু উঠছেই না। পরীক্ষা সামনে আসছে না, বারে বারে এরকম রোজই তাকে ঘুম থেকে উঠাই। এরকম উঠাতে কার ভালো লাগে বলো তো? তো কী করবো বলো, উঠাতেই হবে, পড়তে বসাতেই হবে।
তো আমার হাজব্যান্ডের কোনো কাজে নাই, ওর হচ্ছে চাকরি করে যেহেতু শুধু ডিউটি নিয়ে ব্যস্ত, কিন্তু ডিউটি একদিন হয়তো এক মাস ঘরে বসে থাকে। এখন যখন ভোট হয় ইলেকশনের সময় তখন একটু ডিউটির চাপ বেশি হয়, এখন তো আর সেরকম ইলেকশন নাই আর ভোটও তো নেই যে ডিউটির চাপ বেশি, একদিন করে তো আর এখন এক মাস বসে থাকে। তো এরকম করে কিন্তু ওর কোনো কাজেই তো পড়তে বসাবো না কিছু না। এখন দেখো আমরা মেয়েকে উঠিয়ে আমি ভোরবেলাতে উঠে পড়তে বসাবো আর করবো, কিন্তু আমার হাজব্যান্ড দেখবে ঘুম থেকে উঠেই সোজা চলে যায় মাঠে, মাঠে গিয়ে ফুটবল খেলাবে। হ্যাঁ, ফুটবল খেলতেই হবে, কিন্তু বয়স অনেক হয়ে গেছে, চাকরি আর বেশি বছর নাই, তো ফুটবল তাও খেলতে হবে, মাঠে না গেলেও হয়নি। আমি বলি এই সময় যদি বুড়ো বয়সে তুমি যদি একটু হাড় হাত পা ভাঙে না, সে আর হাত পা জয়েন হবে না, ওই ভেঙেই রয়ে যাবে সারা জীবন। তখন ওই ন্যাং খোড়া ন্যাংড়ের মতো ঘুরে বেড়াবে তখন। এত বল খেলা কিসের, এখন বয়স হয়ে গেছে, বল খেলাটা একটু কমাতে হবে, তাই না? মাঠে যাও, জগিং করো, চলে আসবে। এত মাঠে দৌড়া ছুটা অত বেশি করা উচিত? হ্যাঁ, সুগার আছে ঠিক আছে, সুগারের জন্য যতটুকু করার করবে। কিছুদিন আগে এত শরীর খারাপ হয়ে গেছিলো, মানে কি উঠতেই পারছে না, বসতেই পারছে না, এত সুগার বেড়ে গিয়েছিলো। আর তার উপরে আবার যেন মাঠে যাবে বল খেলাতে, তাহলে শরীরটা খারাপ হবে না আবার? বললে তখন বলে হ্যাঁ তুমি আমাকে বকছো, ঝগড়া করছো, এরকম বলে। হ্যাঁ, তা যে কি শরীরে ওরকম হলেও কিছু বলা যাবে না, কেননা ঘরে শান্তি বজায় রাখতে গেলে চুপ করে থাকতেই হয়, কিন্তু পারি না না আমরা এরকম যদি সবসময় কথা না শুনে যদি না কিছু করে দেয় তাহলে তখনই বলতে হয়। আচ্ছা আমার জন্য করে দিচ্ছে না, মেয়েটার জন্য তো করে দিবে, তাও করে দেয় না, জানো এইরকম। কি বলবো, আমার কপালে খুব কষ্ট। আমি হচ্ছে কোনো অন্যায় অত্যাচার আমি সহ্য করি না, আমি যা বলি স্পষ্ট কথা বলে দিই, আমি চুপ থাকতে পারবো না এরকম। তো চুপ থাকবো তো তখনই নিজেকেই লাগে অপরাধী যে আমি চুপ করে মেনে নিচ্ছি, চুপচাপ থাকছি, আমি পারছি না চুপ করতে। তো এদিকে দেখো ওই সব বিছানা টিছানা সব ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো এদিকে এখন চলে এসেছি রান্নাঘরে, চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো রান্না হচ্ছে ভাত ডাল হয়ে গেছে, আর একটা পাঁচ মিশালি সবজি করছি, আর ওই যে পাঁপড়গুলো মেয়েকে ভেজে দেবো, ও স্কুলে যাবে খেয়ে। তো ওকে টিফিনে আর বেশি কিছু দিইনি, টিফিন ওই বিস্কুট ফিস্কুট আর ওই যে কেক থাকলে ওগুলোই নিয়ে যায়, লাড্ডু আর একটু ফল টল থাকলে ওগুলো দিয়ে দিই। আর ও ব্যাট পাঁপড় সেরকম সবজি তো ও খাবে না, সেই জন্য ব্যাট পাঁপড় একটা হালকা করে শুকনো কড়াই আমি ভেজে নিয়েছি, তারপরে এদিকে ভেজে দিচ্ছি। তাহলে ওইটা দিয়ে ও তাও একটু ডাল দিয়ে ওটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে তো খাবে, এই জন্যে এটা করে দিচ্ছি। আর ডিমটা আমার শেষ হয়ে গেছে, তো আনা হয়নি, তাই ভাবছি আজকে যদি বিকেলের দিকে বাজারে যেতে পারি, দেখি এখন ঠিক নেই।
বলি তো, কিন্তু যাবো যখন যাবো ভাবি তো কিছু না কিছু একটা অসুবিধা হয়ে যায় না, তখন আর ভালো লাগে না যেতে এরকম। তো এদিকে সবজিটাও দেখো আমার জল দিইনি তো, ওই যে ভেজে ভেজে মানে শুকনো শুকনো করে করে নেবো। ওই একটু ওই জল সামান্য একটুখানি জল দেবো, যাতে আলু টালু যদি সেদ্ধ না হয় তাহলে সেদ্ধ হবে। তা হালকা আঁচে করে এইভাবে রান্নাটা করে নেবো। কিন্তু পাঁচমিশালি সবজি আমার খেতে খুব ভালো লাগে, রুটি বলো ভাত দিয়ে সব। আর এদিকে দেখো মেয়ে স্কুল চলে গেলো খেয়ে দিয়ে। আর এদিকে আমি দেখো এখন ডাল ভাত ওই সব ছিলো, ওইগুলো মেয়ে খেয়ে গিয়েছিলো। তারপরে আমি বললাম আমি একটুখানি ভাত হয়েছে যখন আমি ভাত খেয়ে নিই। তো মেয়ে দেখো তারপরে স্কুল থেকে চলে এলো। আর আমি তারপরে এডিটিং এসব করছিলাম। আর মেয়েকে দেখো কতগুলো রাখি পরিয়েছে, রাখির পরের দিন না, সেই জন্য অনেক রাখি পরিয়েছে ওকে। আর ওই যে কাজের মেয়েটা আমাদের বাড়িতে কাজ করে, ও চলে গেল, বুঝতে পারলে? আর এদিকে দেখো আমরা ছাদে চলে এসেছি বিকেলের দিকে। রোদটা পড়ছে এখন, খুব ভালো লাগছে ছাদের এখানে রোদটা। তো মেয়ে আজকে স্যার আসেনি বিকালে, সেই জন্যেই ও ছাদে এসেছে। তারপরে এদিকে ছাদটা এখনো তোমাদেরকে দেখায় ঘুরে। আমাদের ছাদটা কিন্তু বেশ বড় আছে আর বেশ পরিবেশটা খুব সুন্দর। এদিকে দেখো আম গাছ আছে, বড় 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 আম গাছ, পেছন দিকে ওই এই কি বলে সেগুন গাছ, এইসবগুলো রয়েছে। আর এদিকে আমি তখন পরে ছাদে ছিলাম, আমি তারপরে নিচে নেমে চলে এসেছি। তো মেয়ে ওখানেই ছাদে ছিল আর জল ভরছে ট্যাঙ্কিতে, ও দেখছিল। তাই তখন আমাকে বললো তুমি মোটরটা চালাও, আমি এখানে আছি, আমি দেখে নেব। আর এদিকে দেখো আমাদের ছাদটা কত সুন্দর, কত বড়। তো ছাদে কোনো গাছ টাছ লাগায়নি, কেন ছাদে কোনো কল নেই, হ্যাঁ, সেই জন্য ছাদে যদি গাছ লাগায় জল দিতে খুব অসুবিধা হবে, সেই জন্য সব যা লাগাই তো আমরা উঠোনেই যেয়ে ওখানটাতে লাগিয়ে দিই। আর ওই পাশে একটা ছাদের ওই যে মালিকের বাড়ির ওই দিকটা দেখাচ্ছিলো, আর আমাদের এদিকে আমি নিচে চলে এসেছি, সে কী সব কাজ করছে ওগুলো দেখাচ্ছে। আর কি বলবো বলো বন্ধু, তোমরা তো সবাই জানো যে, আর তোমরা কি আমার তো মনের কথা সব বলি, তো তোমরাই আমার পরিবারের সদস্য তাই বলি। তো দেখো প্রত্যেকটা নারী কিন্তু দিনের শেষে কিন্তু সবাই অসহায়। এখন আছে ঠিক আছে, পরে যে কী হবে তার কোনো ঠিক নেই। হ্যাঁ, তখন নিজেকে অসহায় মনে হয়, তাই না? নিজে যদি কিছু না রোজগার করতে পারো না, তখন নিজেকে তাই মনে হয় অসহায়, অপরাধী এইসবই মনে হয়। স্বামীর পয়সায় খাচ্ছি, স্বামী একদিন ভালো দুদিন ভালো, পর তারপরে তো তখন সেই ও না ও তো একদিন একদিন বলবেই আমার রোজগারে আমার পয়সায় খাচ্ছ, তাই না? আমরা সেই জন্য বলি আমরা নারীরা অসহায়। আজকাল নারী অসহায় হলে চলবে না, বললো না। এবারে এই যে ওই যে আমাদের কলকাতায় হয়েছে না আর জি কে হসপিটালে যেমন, হ্যাঁ, সেই জন্য সবাই বলছে প্রতিটি মেয়ের সংসারে মেয়ে যদি জন্ম নেয় তাকে লক্ষ্মী না করে তাকে যে কালী বা ঝান্সি রানী হতে হবে, তাহলেই সে সমাজে এ করে বাঁচতে পারবে। যদি লক্ষ্মী হয়েছে তো তাহলে এইভাবে সবাইকে শেষ হয়ে যেতে হবে, একদিন না একদিন এইভাবে করে। তো এদিকে মেয়ে সকালে ঘুগনি বানিয়েছিলাম, তো মেয়ে বললো যে ঘুগনির একটু চাট বানাও তো খাবো, তো মেয়ের জন্য করে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ দিলাম, তার সাথে বিট লবণ আর একটু আর লেবু দিব। কিন্তু এরকম করে খেতে না খুব ভালো লাগলো, টেস্ট বেশ ভালোই লাগলো, দোকানের মতোই মনে হলো খাওয়াটা আমার। তো বানালাম মেয়ের জন্য, মেয়েও খেলো, তো খাবে বললো, তাই ও আমাকে বলেছিলো সকালে যখন ঘুগনি বলে তুমিও আমার বানিয়ে দিবে ঘুগনিটা, এইভাবে আমি খাবো দোকানে যেমন করে খাই তো সে। তাই কী যেন বলছিলাম বন্ধুরা, ওই দেখো দিনের শেষে আমরা সবাই প্রতিটি নারী অসহায়, সেটা কেউ বিশ্বাস করুক না করুক, কিন্তু এটা কিন্তু তোমরা মানতেই হবে যে আমরা সবাই অসহায়, তাই না? সমাজের কাছে, পরিবারের কাছে যখন তুমি মানে মেয়ে হয়েছে মানে অনেকে তাই ভাবে যে মেয়ে মানে বোঝা পরিবারের, এটাই ভাবে, কিন্তু মেয়ে কখনো বোঝা নয়। মেয়ে হচ্ছে ঘরের লক্ষ্মী, ঘরের শান্তি সুখ সমৃদ্ধ সব কিছু বজায় রাখে, কিন্তু ছেলেরা তো ওটা বোঝে না। তো কী করবো বলো? এই দেখো রাতে খাওয়া দাওয়া করে নিলাম, রুটি বানিয়ে, আর তোমাদের কাছে এখন চলে এলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ কোথাও যদি ভালো হয় কমেন্ট করে জানাবে, আর প্লিজ একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট, বাই।